মহারাষ্ট্রের জনপ্রিয় পর্যটন কেন্দ্র লোনাভালার ভুসিবাতে রবিবার পিকনিক করতে গিয়েছিলেন পুনের সায়েদনগরের আনসারি পরিবার। জল কিছুটা কম থাকায় নিচে নামে ওই পরিবারের পাঁচ সদস্য। কিন্তু কেউ কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তে খরস্রোতা নদীর আকার নেয় জলপ্রপাতের। ওই অবস্থায় জলের একেবারে মাঝখানে আটকে পড়েন একই পরিবারের পাঁচজন। একে অপরকে আঁকড়ে বাঁচার চেষ্টা করলেও প্রবল জলের তোড়ে মুহূর্তের মধ্যেই ভেসে যান তারা। আশেপাশের লোকজন কেউ কিছুই করে উঠতে পারেনি। এক মহিলাসহ তিনজনের দেহ উদ্ধার করেছে পুলিশ। নিখোঁজ এক বালক ও শিশুর খোঁজ চলছে।